আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি হলো আমাদের কলেজ থেকে যে প্রজেক্ট দিয়েছিল সেই প্রজেক্টের ভিডিও। আর এই প্রজেক্টের উদ্দেশ্য এবং কিভাবে সম্পন্ন করেছি আমরা সেই ভিডিওতে বলবো এবং দেখাবো। আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। এই প্রজেক্টটি করার জন্য আমরা একটি ছোটো একটা কাগজ আগে ড্রয়িং করে নিই। এটা করার কারণ হলো কাজ যাতে আমাদের ড্রয়িংয়ে কোনো ভুল না হয় তার জন্য। এরপরে আমরা পিভিসি বোর্ডের উপরেই আমরা সম্পূর্ণ ড্রয়িংটি করে ফেলি। এরপরে ড্রয়িং অনুযায়ী আমরা নিখুঁতভাবে সুন্দর করে এন্টি কাটাতে কেটে নিই। আর এই কাটার জন্য আমাকে সাহায্য করেছে জাকারিয়া ভাই। আমার পাশে থাকা বন্ধুরাও আমাকে অনেক ধরনের পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করেছে এবং বিভিন্ন কাজে হেল্প করে হেল্প করেছে। আর আমরা এই বোর্ডটি এভাবে সুন্দর করে কেটে একটি প্লাইবোর্ডের উপর, গর্জন প্লাইয়ের উপর লাগাই ফেলি। আর এই লাগানোর ভিডিওগুলো ছিল, কিন্তু এগুলো ভুলবশত ডিলিট হয়ে গেছে, তাই আমরা দেখাতে পারলাম না। আর এখন আমরা অনেক কাজ সম্পন্ন করার পরে আমরা রং করতেছি এবং রাস্তার দুই পাশে যে মাটি থাকে সেই মাটিগুলোতে আমরা মাটি কালার করতে কালার করার চেষ্টা করতেছি এবং রাস্তার মাঝখানে এবং রাস্তার সাইডে যে সাদা দাগ থাকে সেই দাগগুলো আমরা সুন্দরভাবে নিখুঁতভাবে আমরা দাগগুলো দিয়ে নিচ্ছি। আর এইভাবেই বন্ধুদের সহযোগিতায় আমি আর জাকারিয়া ভাই আমাদের প্রজেক্টের কাজ অনেকটাই এগিয়ে যায় এবং সম্পূর্ণ করি। আর এটা হলো আমাদের কাজ সম্পূর্ণ করার ভিউ। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খারাপ না। আপনারাও জানাবেন কেমন লাগতেছে। আর এইটার আরও সুন্দর লাগতেছে, এইটা হলো রাত্রে অন্ধকারে যখন আমরা লাইট জ্বালাই তখন আরও বেশি সুন্দর লাগে। আর এই প্রজেক্টের উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের বাংলাদেশ জ্যামপূর্ণ দেশ, যানজট অনেক লেগেই থাকে, তাই এই প্রজেক্টের মাধ্যমে আমরা যানজট কমানোর জন্য এই প্রজেক্টটা সম্পূর্ণ করেছি। আর যেহেতু এখানে দেখতে পারতেছেন চারোদিক থেকে গাড়ি অনায়াসে চলতে পারবে, কোনো যানজট ছাড়াই চলতে পারবে, তাই অল্প সময়ে অনেক দূর দূরান্ত থেকে গাড়ি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারবে। এই উদ্দেশ্যেই এই আমরা এই প্রজেক্টটা সম্পূর্ণ করি। আমাদের প্রজেক্ট ভালো লাগলে লাইক দিবেন এবং কিছু জানার থাকলে কমেন্ট করবেন।